আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম সর্ষে কাতলা রেসিপি। তো প্রথমেই আমি মাছগুলির মধ্যে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে একে একে করে সব ছেড়ে দিলাম। তারপর হালকাভাবে ভেজে, হালকা লাল করে ভেজে ভালো করে তুলে রাখলাম। তারপর একটি কড়াইয়ের মধ্যে একটু কালো জিরা, লঙ্কা, পেঁয়াজ এগুলি ভালো করে লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, হলুদ, লাল মরিচের গুঁড়ো। তারপর ভালো করে এগুলিকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। তারপর ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা ভালো করে ফুটে আসলে তার মধ্যে এক এক করে সবগুলি মাছ ছেড়ে দিলাম। তারপর জলটা ভালো করে ফুটবে। ফুটার পর ফোটার পর যখন ঘন হয়ে আসবে তখন একটা বাটির মধ্যে সবগুলি নামিয়ে নিলাম। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।